বরিশাল বিভাগে অবস্থিত অন্যতম একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান এই বরিশাল বিশ্ববিদ্যালয়, যার সংক্ষিপ্ত নাম বাংলায় ববি এবং ইংলিশে বিইউ। প্রাচ্যের ভেনিস খ্যাত বরিশাল বিভাগের কীর্তনখোলা নদীর পূর্ব তীরে কর্ণকাঠিতে অবস্থিত এই দৃষ্টিনন্দন বরিশাল বিশ্ববিদ্যালয়ের মূল campus. বরিশাল পটুয়াখালী মহাসড়কের পাশে পঞ্চাশ একর জমির উপর নির্মিত এই বিশ্ববিদ্যালয়টি। দেশের তেত্রিশতম সরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে বিশ্ববিদ্যালয়টি স্থাপিত হয়েছে দু হাজার এগারো সালে, কিন্তু শিক্ষা কার্যক্রম শুরু হয় দু হাজার বারো সালের চব্বিশ জানুয়ারি থেকে। কীর্তনখোলা নদীর পূর্ব তীরে সদর উপজেলার কর্ণকাঠিতে দু হাজার তেরো সালে এই বিশ্ববিদ্যালয়ের মূল campus নির্ধারিত হয়। দু হাজার এগারো সালের বাইশে নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের ভবনের নির্মাণ শুরু করেন। দু হাজার বারো সালের চব্বিশে জানুয়ারি বরিশাল জেলা স্কুলে অস্থায়ী campus এ জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষাগত কার্যক্রম উদ্বোধন করেন। বর্তমানে বিশ্ববিদ্যালয়টির এই পূর্ণাঙ্গ campus এই পরিচালিত হচ্ছে সকল বিভাগের শিক্ষা কার্যক্রম। প্রথমে দু হাজার বারো সালের চব্বিশ জানুয়ারি মাত্র ছয়টি বিষয় নিয়ে বিশ্ববিদ্যালয়টির দু হাজার এগারো এবং বারো শিক্ষাবর্ষের জন্য ক্লাস শুরু হলেও বর্তমানে বিশ্ববিদ্যালয়টিতে ছয়টি অনুষদের অধীনে চব্বিশটি বিভাগ রয়েছে।
আবাসিক হলগুলোর মধ্যে রয়েছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামানুসারে পাঁচতলা বিশিষ্ট বঙ্গবন্ধু হল ও অপরটি শেরেবাংলা হল, যার প্রতিটির আসন সংখ্যা ছয়শো দশটি। এছাড়াও ছাত্রীদের জন্য রয়েছে দুটি আলাদা আবাসিক হল, যার একটি হচ্ছে শেখ হাসিনা ও অপরটি হচ্ছে ফজিলাতুন্নেসা মুজিব হল। দু হাজার আঠারো সালের জানুয়ারি মাসের হিসাব অনুযায়ী এই বিশ্ববিদ্যালয়টিতে শিক্ষার্থীর সংখ্যা ছিল সাত হাজার সাতশো ছিয়াশি জন। এখন অবশ্য সেই সংখ্যা আরও বেড়েছে। শিক্ষার্থীদের যাতায়াত সুবিধার জন্য রয়েছে পাঁচটি দোতলা বাস সহ মোট পনেরোটি বাস। রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার, যেটি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠের দক্ষিণ পাশে অবস্থিত। রয়েছে একই সাথে একশো পঞ্চাশ জন শিক্ষার্থীদের ব্যবহারের জন্য চারতলা বিশিষ্ট শহীদ আব্দুর রব সেরনিয়াবাত কেন্দ্রীয় গ্রন্থাগার, যেখানে প্রায় বিশ হাজারেরও বেশি রয়েছে বিভিন্ন বইয়ের সংগ্রহ। এছাড়াও রয়েছে ক্যাফেটেরিয়া, টিএসসি, মুক্তমঞ্চ, মেডিকেল সেন্টার, জামে মসজিদ সহ শিক্ষার্থীদের প্রয়োজনীয় আরও অনেক কিছু। বিশ্ববিদ্যালয়ের এরিয়াটি খুবই বড় ছিল। যেহেতু আমাদের হাতে তেমন সময় ছিল না, তাই ঠিকমতো পুরো এরিয়াটি আসলে ঘুরে দেখতে পারিনি। তবে যতটুকু সম্ভব হয়েছে ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। তবে এখনও বিশ্ববিদ্যালয়ের উন্নয়নমূলক অনেক কাজ চলছে, যা শেষ হতে হয়তো আরও কিছু সময় লাগবে। তখন হয়তো বিশ্ববিদ্যালয়টি দেখতে আরও নজর কাড়া লাগবে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যদি কখনো বরিশাল বেড়াতে আসি তাহলে অল্প সময়ের জন্য হলেও একবার এই ক্যাম্পাসটি ঘুরে যাব, আর আজ আমার সেই আশা পূর্ণ হলো। যদিও সময় স্বল্পতার কারণে আমি পুরো ক্যাম্পাসটি ঘুরে দেখতে পারিনি, তাই একটু খারাপ লাগছে। তবে আবার কখনো সুযোগ পেলে অবশ্যই পুরো ক্যাম্পাসটি ঘুরে দেখার চেষ্টা করব। কখনো বরিশাল বেড়াতে আসলে কীর্তনখোলার তীরে অবস্থিত এই দৃষ্টিনন্দন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি একবার হলেও ঘুরে দেখে যেতে পারেন। যতটুকু সম্ভব আপনাদেরকে বরিশাল বিশ্ববিদ্যালয় সম্পর্কে কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজ তাহলে শেষ করছি। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সেই সাথে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।